ঠকে যেতে যেতে শিরদাঁড়াটা ভেঙে গেছে, কাটিয়ে উঠতে পারছি না। ক্লান্ত দেহ চলতে চায় না, টেনে বেড়াচ্ছি তবু। মনটা যখন ক্ষতবিক্ষত, রক্ত ঝরছে শুধু। আজ চলছে ঠকানোর খেলা, কাল যখন নিজে ঠকবে বুঝবে জখম কাকে বলে। দেখতে সোজা, বলতে সোজা, ডিপ্রেশন কাটিয়ে ওঠা যার হয় সেই বোঝে বিশ্বাস করার যন্ত্রণা কতটা জ্বালা। মিথ্যা দিয়ে যায় কি ঢাকা, তুমি যে তা করো, বুঝবে সেদিন বুঝবে তুমি। ভগবান ঠকাবে যেদিন, তুমিও তৈরি থেকো, শক্ত রেখো কাঁধ। আসবে সেদিন যেদিন আমার ক্ষতচিহ্ন তুমি বয়ে বেড়াবে, শত কঠিন কঠিনতম সে যন্ত্রণা।
मेरे दिल को तेरे दिल की जरूरत है।